র‌্যাবিস বা জলাতঙ্ক হচ্ছে ভাইরাস গঠিত একটি রোগ, যা সাধারণত কুকুর, শেয়াল, বাদুর প্রভৃতি উষ্ণ রক্তের প্রাণীদের মধ্যে দেখা যায়। এটি এক প্রাণী থেকে আরেক প্রাণীতে পরিবাহিত হতে পারে তার লালা বা রক্তের দ্বারা। প্রতি বছর বিশ্বে যত মানুষ কুকুরের দ্বারা আক্রান্ত হয়ে মারা যায় তার ৯৯ শতাংশই র‌্যাবিস বা জলাতঙ্কের কারণে হয়। রবিবার গঙ্গাজলঘাটি থানা মোড়ে গঙ্গাজলঘাটি অ্যানিমালস অ্যান্ড বার্ড হেল্প সেন্টারের উদ্যোগে পথচলতি কুকুরদের রেবিস ভ্যাকসিন দিয়ে বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করা হয়। প্রতি বছর তারা ২৮শে সেপ্টেম্বর বিশ্ব জলাতঙ্ক দিবস হিসেবে পালন করে থাকে। বর্তমানে প্রাকৃতিক দুর্যোগের কারণে এবছর তারা এই আয়োজন করতে না পারায় রবিবার ৬ই অক্টোবর বিশ্ব জলাতঙ্ক দিবস পালন করলেন তারা।
যে ২৮ তারিখে জলাতঙ্ক দিবস ছিল, সেই দিন এই প্রাকৃতিক বিপর্যয়ের ফলে আমরা সেদিন করতে পারিনি। তাই আজকে আমরা কমিটির থেকে উদ্যোগ নিয়ে সকাল থেকে আমরা এই প্রোগ্রাম শুরু করেছি, যাতে এই সামনে যে দুর্গাপূজা আসছে সেই দুর্গাপূজায় বিভিন্ন কুকুর টুকুর কামড়ে যাতে অন্তত অন্যের ক্ষতি না হয়, জলাতঙ্কে যাতে মানুষ আক্রান্ত না হয়, সেই জন্য আমরা চেষ্টা করছি। অনেক মানুষ হয়তো কুকুরের ভয়ে তাকে ঢিল ছুঁড়ে মারে, আর যখন এলাকার মানুষ জানতে পারবে যে এদের উপর ভ্যাকসিন প্রয়োগ করা হয়েছে, তাহলে মানুষ নিজেরা একটা মানে সচেতন হয়ে বা সেরকমভাবে টেনশন মুক্ত হয়ে তারা ঘুরতে পারবে।
সচেতন থাকবে।
এই কারণে আমরা এই কর্মসূচি নিয়েছি। আমরা সকাল থেকে এই কর্মসূচি পালন করছি এবং বহু কুকুরে দিলাম। গোটা গঙ্গাজলঘাটি এলাকা আমরা ঘুরে ঘুরে অনেক কুকুরের উপরে ভ্যাকসিন আমরা প্রয়োগ করেছি।
এই যে ভ্যাকসিনেশন করছিল, তা কোথা থেকে আসে?
এটা আমরা নিজেদের মধ্যে কালেকশন করেই সবাই এখন উপস্থিত করে যাচ্ছে আর কি। নিজেরা কালেকশন করছে এবং বাঁকুড়া প্রাণী সম্পদ বিকাশ থেকে আমাদেরকে ভ্যাকসিন দিয়েছে, আর বাকি যেটুকু হয়তো ন্যূনতম খরচ আমরা সবাই মিলে নিজেরা সাফার করছি।
করে যাচ্ছে। আপনাদের এই
আজ আমাদের রাস্তায় স্ট্রিট ডগদের ভ্যাকসিনেশন প্রোগ্রাম হলো, যেটা প্রতি বছর ২৮ তারিখ যেটা থাকে জলাতঙ্ক দিবস উপলক্ষে, সেটা এই বছর তো এই প্রাকৃতিক যা দুর্যোগ সেই জন্য আমরা করতে পারিনি। তার জন্য আমরা আজকে ৬ তারিখে রবিবার আজকে আমরা সেটা সিদ্ধান্ত নিয়েছিলাম। আমাদের একটা আলোচনার বিষয় হয়েছিল রাস্তায় স্ট্রিট ডগদের ভ্যাকসিনেশন প্লাস বাড়িতে যাদের দেশি কুকুর রয়েছে স্ট্রিট ডগ তাদেরকে বিনামূল্যে ভ্যাকসিনেশন দেওয়া হলো।
এটা কি সংগঠন আপনাদের?
এটা হচ্ছে আমাদের পশু পাখিদের রক্ষার কাজের বিষয়ে animals and bird help centre, এটা গঙ্গাজলঘাটি।
কোথায় আর কোথায় কোথায় দেওয়া হলো আজ?
আজকে পুরা গঙ্গাজলঘাটি এলাকাতে প্রায় সব জায়গাতেই দেওয়া হয়েছে। গঙ্গাজলঘাটি থানা, বাজার, বাস স্টপ, যেখানে যেখানে যা কুকুর দেখতে পাওয়া গেছে, যতজনকে ধরতে পেরেছি ততজনকে দেওয়া গেছে।
মানে কখন শুরু হয়েছিল এই?
এটা আজকে ১১টা থেকে স্টার্ট হয়েছে।
১১টা থেকে স্টার্ট করেছে। আর চলবে নাকি কদিন?
না, হ্যাঁ, এখনও মোটামুটি ঘন্টা দুয়েক চলবে, যতজনকে দেওয়া যাবে।
যতজনকে দেওয়া যাবে।
হ্যাঁ, যাদের বাড়িতে স্ট্রিট ডগ রয়েছে তাদেরকে ভ্যাকসিনেশান দেওয়া হয়েছে, প্লাস কমিটি থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে।
এতে কি উপকার হবে?
এতে উপকার হবে, পথ চলতি মানুষদের উপকার থাকে, তারা সুরক্ষিত থাকবে, র্যাবিসের থেকে সুরক্ষা থাকবে, জলাতঙ্ক ভাইরাসের থেকে শুধু সুরক্ষা থাকবে। প্লাস রাস্তার যে সকল গরু, ছাগল, হাবিজাবি যা কিছু পশু পাখি থাকে সবাই সুরক্ষিত থাকবে। এই ভ্যাকসিনটা এমনই একটা কাজ।
কুকুরের প্রতি যে মানুষের
দেখুন, এই ভ্যাকসিনটা হচ্ছে দেওয়া এই জন্যে মানুষ সুরক্ষিত যাতে থাকে। মানুষ আছে এমনই যে কুকুরদের উপর অত্যাচার যারা করে তারা অত্যাচার করতেই থাকবে, কিন্তু আমরা ভ্যাকসিন দিচ্ছি কিসের জন্য? মানুষ জানবে যে না, দুর্গা পূজার সময় এই কমিটির থেকে এনারা ভ্যাকসিন দিয়েছে, পূজার সময় ভিড়ভাড় থাকবে, তাতে মানুষ সুরক্ষিত থাকবে।